Star সেন্টারদের ধন্যবাদ জানাতে হয় কোথা থেকে তোমরা একদম জানো না। কারণ কি বলতো, স্টার দিচ্ছে তোমাদের, কিন্তু তোমরা সামান্য একটু তাদের ভালোবাসা জানাবে, সেই ভালোবাসাটাই জানাতে পারছো না। স্টার সেন্টারদের কি করে তুমি ধন্যবাদ জানাবে, সে কোথায় গিয়ে জানাবে? তো চলো চলে যাই তোমার ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলো, ড্যাশবোর্ডে গিয়ে এই দেখো যেখানে উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে, এই যে আমাকে দিয়েছে, আমি এখনও দেখিনি। যে উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জে ঢোকো, ঢুকে চলো এই স্টার, যেখানে যে স্টার চ্যালেঞ্জটা, এখানে ঢোকো। এখানে ঢুকে thank you wire star sender দেখো লেখা রয়েছে। এই দেখো, দেখো আমি কিন্তু এখনও কাউকে ধন্যবাদ জানাইনি, তো এদের একটু ধন্যবাদ জানিয়ে দাও, কারণ অবশ্যই এরা ধন্যবাদ প্রাপ্য, ভালোবাসা প্রাপ্য। কারণ এরা তোমাকে কষ্ট করে ফুল কিনে, তাদের টাকা দিয়ে ফুল কিনে তোমাকে দিচ্ছে, তোমরা একটা ধন্যবাদ জানাতে পারবে না? যার জন্যই ম্যাক্সিমাম মানুষের স্টার অপশানটাই আউট হয়ে যাচ্ছে, স্টার দিতে পারছে না, কারণ এই শুধু ধন্যবাদ জানাচ্ছে না তার জন্য। তো কোথা দিয়ে যেতে হবে আরও একবার দেখিয়ে দিই। স্টার সেন্টারদের ধন্যবাদ কি করে জানাবে, অবশ্যই অবশ্যই জানাতে হবে। চলো তোমার ড্যাশবোর্ডে চলো, ড্যাশবোর্ডে গিয়ে সেখানে উইকলি চ্যালেঞ্জে চলো, উইকলি চ্যালেঞ্জে গিয়ে চলো যেখানে তোমার স্টার চ্যালেঞ্জ দিয়েছে, যেটা সপ্তাহে যেটা 100টা স্টার চ্যালেঞ্জ দেয়, সেখানে ঢোকো। ঢুকে গিয়ে দেখো এই যে লেখাই আছে, দেখো thank you R star sender, দেখেছো বলেই দিয়েছে। তো আমি কিন্তু এদের ধন্যবাদ জানাইনি, কিন্তু একটা রিয়াকশান দিয়েছি, কিন্তু আমি ধন্যবাদ জানিয়ে দেবো এক্ষুনি, যেহেতু আমার চোখে পড়ে গেছে, আমি আর দেরি করব না, কারণ অবশ্যই অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, ধন্যবাদ জানাতেই হবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, না করলে কিন্তু নিজেদের কিন্তু ফেসবুক তোমাদের কিন্তু এই অপশানটা দিয়েছে ওদের ধন্যবাদ জানানোর জন্য, তারা পয়সা দিয়ে স্টার কিনে তোমাদের স্টার সেন্ডার করে, কিন্তু আমরা কি কী কাজ করি, আমরা তাদের ধন্যবাদ জানাই না। তখন ফেসবুক কিন্তু সেটা দেখছে, ফেসবুক কিন্তু রোবট, অবশ্যই চোখ কান আমরা খোলা না রাখলেও সে খোলা রেখে দিয়েছে, তুমি কি কাজ করছো না করছো অবশ্যই সে দেখতে পাচ্ছে। যাই হোক, অত কথার দরকার নেই, আমার একটাই লক্ষ্য থাকবে আমি কি করে স্টার সেন্টার স্টার যারা দিচ্ছে তাদের আমি কি করে ধন্যবাদ জানাবো। এই কাজটা অবশ্যই অবশ্যই সর্বপ্রথম সব কাজ ফেলে রেখে ওদের আগে ধন্যবাদ তোমাকে জানাতেই হবে, জানাতেই হবে। দেখো এখানে কিন্তু এই অপশানগুলো দেখো, বর্তমান অবস্থা মাইনাস, দেখো দেখো আমি স্টার সেন্টারদের ধন্যবাদ জানিয়ে দেইনি এখনও। এই দেখো এখানে গিয়ে স্টার সেন্টারদের অবশ্যই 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 ধন্যবাদ তোমাকে জানাতেই হবে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর এভাবেই স্টার সেন্টারদের ধন্যবাদ জানাও, ধন্যবাদ জানিয়ে আরও স্টার সেন্টারদের পরিবারে গিয়ে কমেন্ট করো, যাতে তাদের মনটা আরও স্টার দিতে পারে, মনটা একদম হয়ে যায় যে আমাদের এই কমেন্ট দেখে। আর কিছু না হোক তারা একটা ভালো সুন্দর কমেন্ট চায়, সেই কমেন্টটা দেখে অবশ্যই তাদের পরিবারে তারা পৌঁছে যাবে তোমার স্টার নিয়ে। তার জন্য আগে স্টার সেন্টারদের ভালোবাসা জানাতে হবে। ভালোবাসা তারা তোমার রিটার্ন চাচ্ছে না, কিন্তু তারা চাচ্ছে কি তুমি সুন্দর করে একটা কমেন্ট করো, কমেন্ট করে তাদের ভালোবাসা দাও। কেমন লাগলো ভিডিওটা? অনেক অনেক শুভেচ্ছা। টাটা।